বাংলার আবাস যোজনার টাকা পেতে পুরুলিয়া জেলা জুড়ে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু বাড়ি তৈরির অন্যতম উপকরণ বালির দাম হঠাৎই এত বেড়ে গিয়েছে যে নাজেহাল মানুষ। কিছুদিন আগেও এক ট্রাক্টর বালির দাম পড়ত দু হাজার টাকা, সেটাই এখন বেড়ে হয়েছে পাঁচ থেকে সাত হাজার টাকা। বেড়েছে ইটের দামও। এক লাখ কুড়ি হাজার টাকায় বাড়ি তৈরি সম্ভব নয় বলছেন আবাস প্রাপকরা।
কত করে নিয়েছে এই বালির দর?
দশ হাজার, দু গাড়ি বালি দশ হাজার,
মানে দু গাড়ি বালি দশ হাজার টাকা।
দশ হাজার। হ্যাঁ।
সিমেন্টের সাড়ে তিনশো আর বালু লিছে পাঁচ হাজার ছ হাজার এরকম লিছে, যেমন বালু।
ট্রাক্টর ট্রাক্টর
হ্যাঁ, আর ইট ইটটা লিছে সাড়ে তেরো, এক নম্বর হলে চোদ্দো।
সাড়ে তেরো।
ইট বালির অতিরিক্ত দামের জন্য বাড়ি তৈরি করতে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে, মানছেন সরকারি কাজের বরাত পাওয়া ঠিকাদাররাও।
ওই পনেরোশো ষোলোশো টাকা বালির জন্য পাই, আর আমাদেরকে কিনতে হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার। বালিটা আজকের ডেটে খুবই সমস্যা।
বালির চড়া দাম খুবই শীঘ্রই নিয়ন্ত্রণে আসবে, আশ্বাস পুরুলিয়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের।
তো আমরা সেটা নিয়ে নজর রাখছি এবং চড়া দামে যে বিক্রি হয়েছে কথাটা আছে সেটা নিয়ে আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা বসেছি, আমরা আবার উপরে জানিয়েছি। আশা করছি তাড়াতাড়ির মধ্যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে এবং সব মানে সবাই নিজে নিজের বাড়ি করতে পারে তার।
ইট বালির অস্বাভাবিক দাম অবিলম্বে নিয়ন্ত্রণে না এলে আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি ও কংগ্রেসের।
এবং খুব শীঘ্রই আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে আসতে চলেছি এবং এখানে পুরোপুরি স্তব্ধ করে দেওয়া হবে।
সাধারণ মানুষ বালির এই কালোবাজারিতে জর্জরিত। আমরা তাই আগামী ফার্স্ট মার্চ এই রাস্তা বন্ধের ডাক দিয়েছি। এটা কমপ্লিট হওয়ার পরে আমরা মানে অবশ্যই অবশ্যই এটা নিজে আমি হাইকোর্টে মুভ করব।
বালির দাম নিয়ন্ত্রণে আনার বিষয়টি প্রশাসনের ঘাড়েই চাপাচ্ছে তৃণমূল।
আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে আমাদের মাননীয় পঞ্চায়েত মন্ত্রী আমাদের জেলায় এসেছিলেন, তখন পুরো বিষয়টা ওনাকে আমরা জানিয়েছি এবং যাতে এটার একটা সমাধান হয় সে সেটা আমরাও চাই। তাই পুরো বিষয়টা প্রশাসন দেখছে।
ইট বালির জন্য বাড়তি টাকা দিতে গিয়ে সমস্যায় আবাস প্রাপকরা, তাই মিস্ত্রির বদলে নিজেরাই ঘর তৈরির কাজ করছেন তারা। প্রাপকদের দাবি, এই টাকায় বাড়ি তৈরি সম্ভব নয়, সরকার যদি টাকার অঙ্ক কিছুটা বাড়ায় তাহলে ভালো হয়। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.